হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাই Ismail Tutorial Home এর পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি আজকে পঞ্চম শ্রেণীর ৯ অধ্যায় শতকরা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখি শতকরা আসলে কি। শত মানে 100, আর শতকরা মানে 100 ভাগের। আর শতকরা যদি আমরা সংজ্ঞা করতে যাই, তবে শতকরা হলো এমন একটি অনুপাত যা 100 এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা যায়। শতকরা হলো এমন একটি অনুপাত যা 100 এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা যায়, অর্থাৎ এরূপ ভগ্নাংশকে শতকরা প্রতীক, এই পার্সেন্টেজ বলে এটাকে, এত দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কি হলো? শতকরা হলো এমন একটি অনুপাত যা 100 এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা যায়। যেমন দেখো 1%, 1/100, অর্থাৎ এটা কি হলো? 100 এর ভগ্নাংশ রূপ হলো, অর্থাৎ 100 ভাগের 1 ভাগ। 15% অর্থাৎ 100 ভাগের 15 ভাগ। 137% অর্থাৎ 100 ভাগের 137। অর্থাৎ শতকরা হচ্ছে শত ভাগের যে কোনো ভাগ হতে পারে, অর্থাৎ যত পার্সেন্ট দিবে তত ভাগ, অর্থাৎ 100-র মধ্যে বোঝায় এটা। পার্সেন্টেজ বলতে, শতকরা বলতে 100-র মধ্যে, অর্থাৎ কোনো সংখ্যাকে যদি আমরা শতকরায় প্রকাশ করতে যাই সেটাকে 100-র মধ্যে নিয়ে আসতে হবে। আরও সহজভাবে বলতে গেলে শতকরা অর্থ হচ্ছে প্রতি শয়ে, অর্থাৎ প্রতি 100-তে কত, প্রতি 100-তে কত। এখন মনে করো যে বলছে যে 50 জন শিক্ষার্থীর মধ্যে 10 জন হচ্ছে ছাত্র, তাহলে 100 জনে কত? তাহলে 50 জনে যদি 10 হয়, 100 জনে কত হবে? অবশ্যই 20 হবে। তো এটাই শতকরা মানে 100-র মধ্যে। তো আমরা যাই অঙ্কে দেখি, তাহলে বুঝতে পারবা। এখানে বলছে নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ বা দশমিক প্রকাশ করো। শতকরাকে ভগ্নাংশ বলে, আবার অনুপাতও বলে, ঠিক আছে। আর শতকরা মানে হচ্ছে যে কোনো জিনিসের মধ্যে তুলনা করা, যে কোনো দুইটা সংখ্যা বা একাধিক সংখ্যার মধ্যে তুলনা করা। তো আমরা এখানে দেখি প্রথম অঙ্কগুলো, যে নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ এবং দশমিকে প্রকাশ করি। তার এখানে আছে 60%, 34%, 89% এবং 125%। এগুলোকে কি বলেছে যে শতকরায় প্রকাশ করতে বলছে। তো দেখি আমরা করি। তো প্রথমে দেওয়া আছে দেখো 60%, বলেছিল এখানে কি নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ এবং দশমিকে প্রকাশ করো। তাহলে ভগ্নাংশ যদি প্রকাশ করি তাহলে পার্সেন্টেজ মানে কি 100, অর্থাৎ 100 ভাগের 60 ভাগ, ঠিক আছে। তো এটা হলো তোমার 100 ভাগের 60 ভাগ। যখনই পার্সেন্টেজ দেখবা নিচে 100 দিবা, আর এখানে যা থাকবে তা উপরে। এখন দশমিকে প্রকাশ করতে বলেছে। দশমিকে প্রকাশের নিয়ম হচ্ছে অতি সহজ, সেটা হচ্ছে এখানে যদি 100 থাকবে, এখানে 100-র জন্য দুইটা শূন্য, তার জন্য আমরা দুই ঘর আগে দশমিক দিয়ে দেবো। দুই ঘর আগে দশমিক দিলে আমাদের অঙ্ক শেষ, 1 2 এখানে দশমিক, অর্থাৎ যতগুলো অঙ্ক থাকবে দুই ঘর আগে দশমিক দেবা, অর্থাৎ এটা হলো শূন্য। আর এখানে এমনি একটা শূন্য নিতে হয়, শূন্য নিলাম, তাহলে 0.60। এটা তাহলে আমরা কি করব, ওপরে 34 আর নিচে 100, এটা তাহলে কি হবে, দুই ঘর আগে দশমিক হবে, 0.34। এটা কত হবে, এটাও তাই, তাহলে এটাও দুই ঘর আগে দশমিক, অর্থাৎ 0.89। 125 বাই 100, এটাও কি দুই ঘর আগে দশমিক, অর্থাৎ 1 2, এখানে দশমিকটা হবে, অর্থাৎ 1.25। এটাই ছিল আমাদের অঙ্ক, ঠিক আছে। যত পার্সেন্ট থাকবে তত এটা দিবা উপরে, আর পার্সেন্টেজের জন্য 100, অর্থাৎ এই পার্সেন্টেজের অর্থ বোঝায় যে 100, পার্সেন্টেজ অর্থ 100। তাতে যদি 1% বলে তাহলে সেটা হবে 1/100, অর্থাৎ এই শতকরা বা পার্সেন্টেজের অর্থ হচ্ছে 100। এখন যত পার্সেন্ট বলবে 100 ভাগে তত ভাগ, বোঝা গেছে? তো এবার আমরা এখানকার অঙ্কগুলো দেখি। এখানে বলছে নিচের ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশগুলোকে শতকরা প্রতীক এই পার্সেন্টেজ ব্যবহার করে প্রকাশ করো। এর আগের গালা করলাম কি, যে পার্সেন্টেজ ছিল এই আকারে প্রকাশ করেছি আমরা, এই যে এখানে ছিল তোমার পার্সেন্টেজ আকারে প্রকাশ করলাম আমরা এই আকারে, অর্থাৎ এ আকারে। এখন এ আকার থেকে আমরা আসতে হবে এই আকারে, অর্থাৎ নিচের ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশগুলোকে শতকরা প্রতীক পার্সেন্টেজ ব্যবহার করে প্রকাশ করো। তো দেখি আমরা তাহলে এটা কিভাবে করা যায়। তাহলে দেখো এখানে কি করা আছে, 24/100, অর্থাৎ 100 ভাগের 24 ভাগ। তাহলে পার্সেন্টেজ করতে বলেছিল, তাহলে আমরা কি লিখতাম এখানে তোমার লিখেছি আমরা যে মনে করো এরকম ছিল, তখন কি লিখেছিলাম, উপরে লিখেছিলাম 30 আর নিচে লিখেছিলাম 100, অর্থাৎ উপরে 30 আর এই পার্সেন্টেজের জন্য 100। তাহলে এটা সমান যদি এটা হয় তাহলে আমরা কি এটা সমান এটা লিখতে পারবো না? তাহলে আমরা এটা সমান এটা লিখতে পারি। তাহলে এখানেও তেমনই দেখো যে এই 100 মানে কি পার্সেন্টেজ আর 24, তাহলে 24-এর এখানে কি করব আমরা পার্সেন্টেজ লিখে দেবো, অর্থাৎ এটা সমান যদি এটা হয় তাহলে এটা সমান এটা হবে, তাহলে এটা সমান আমরা এটা লিখতে পারি। এখানে দেখো এখানে 54 আছে, এই 54টা আমরা উপরে বসিয়ে দেবো, আর নিচে এই যে দশমিক আছে এই দশমিকের জন্য আমরা এখানে 1 নিব, আর দশমিকের পরে যত ঘর থাকবে তো এটা 0 নিব। তাহলে দেখো এটাও কি 100 মানে কি পার্সেন্টেজ হলো, কারণ আমরা যদি এখানে তোমাদের এভাবে একটু দেখাই ভেঙে দেখানোর জন্য, না দেখালেও সমস্যা নাই, মনে করো এভাবে যে 54 গুণিত 1/100, কারণ আমরা এখানে 1/100 বলতে বোঝাই 1%, তাই না? তাহলে 1% যদি হয় তাহলে একের সাথে 54 গুণ করলে কী হবে, 54ই হবে, অর্থাৎ 54% হয়ে যাবে।
কারণ 54-র সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে 54 একে 54, আর এই যে পার্সেন্ট আছে 54 কাছে পার্সেন্ট বসে যাবে। এভাবে দেখানোর জন্য করালাম, বোঝানোর জন্য, তবে ডাইরেক্ট তোমরা এটা বসিয়ে দিতে পারো, এটা না করলেও হবে। এটা যেমন দেখো এখানে আছে তোমার 21 বাই কত আছে, 21 বাই 50 আছে। তো একটা জিনিস মনে রাখবা তোমরা সবসময়, যে এখানে নিচে সবসময় আমরা 100 বানাবো, এরকম 100 বানাবো। তাহলে নিচে 100 বানানোর জন্য এখানে 50 আছে, 50কে কত দিয়ে গুণ করতে হবে? তাহলে 50কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কত হবে, 50 দুগুণ 100। তাহলে নিচে যত দিয়ে গুণ করব আমরা মনে রাখতে হবে উপরের টাকাও তত দিয়ে গুণ করতে হবে। 50কে যেমন 2 দিয়ে গুণ করেছি, উপরের টাকাও অর্থাৎ 21কে আমরা 2 দিয়ে গুণ করব। তাহলে গুণ যদি করি তাহলে 50 দুগুণা 100 আর 21 দুগুণা 42। তাহলে আমরা কি করব, পার্সেন্টেজ বসিয়ে দেবো। এভাবে দেখানোর দরকার নেই, সরাসরি 42%। কারণ এই যে এটা সমান যদি এটা হয়, এটা সমান যদি এটা সমান যদি এটা হয়, তাহলে কি এটা সমান এটা, তেমনই এটা সমান আমরা এটা লিখতে পারি। অর্থাৎ 100-র জন্য সরাসরি এখানে পার্সেন্টেজ দিয়ে দেবো। এখানে দেখো উপরে 3 আর নিচে যে দশমিক আছে তাই 1, আর দশমিকের পরে একটা ঘর আছে তাই একটা শূন্য। তো এখানে আছে 10, তাহলে 10-এর সাথে আমরা কত গুণ করলে 100 পাবো? 10-এর সাথে 10 গুণ করলে 100 হয়। তাহলে 10-এর সাথে গুণ করেছি, এটাকে আমরা কি করব, লব অর্থাৎ 3-এর সাথে গুণ করব। তাহলে উপরে হবে 3 10-এ 30 আর নিচে হবে 10 10-এ 100। তাহলে 100 যদি গুণ করি তাহলে সমান সমান কত পাবো, 30%। ঠিক আছে, এটা কোথায় কত দিয়ে গুণ করবো আমরা? তাহলে 20-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে কত হয়, 5 20-এ 100। তাহলে এটার সাথে আমরা কি করবো, 5 গুণ করব। তাহলে নিচে 5 20-এ 100 আর উপরে হচ্ছে তোমার 3 5 15, হাতে থেকে 1, 5 দুগুণা 10, আর হাতে রেখে কত হয় 13, না সরি 11। 3 5 15, হাতে থাকে 1, 5 দুগুণা 10 আর হাতে রেখে 11। তাহলে এই যে এখানে কত পার্সেন্ট করবো, তাহলে আমরা এখানে লিখবো 115%। ঠিক আছে, এটাও তাহলে উপরে হবে 3। একটা জিনিস মনে রাখবা যে এখানে পূর্ণ সংখ্যাটা শুধু উপরে লিখবা, এখানে সামনের দিকে দশমিক শূন্য থাকলে এ শূন্যর কোনো দাম নাই, দশমিক উঠিয়ে দেবো। তাহলে পূর্ণ সংখ্যাটা উপরে লিখবা, কিন্তু এ দশমিকের জন্য 1 আর দশমিকের পরে জয়টা ঘর থাকবে তো এটা শূন্য নিবা। ঠিক আছে, যতগুলো ঘর থাকবে ততগুলো শূন্য নিবা। এটা ফের আবার ভাবিও না যে একটা শূন্য হবে, যে এটার দাম নাই, তাই না, উপরে শুধু পূর্ণ সংখ্যাটা নিব, কিন্তু দশমিকের পরে যতগুলো ঘর থাকবে ততগুলোই কি করব, শূন্য নিব। তাহলে এখানটাতে 100 হয়েই আছে, একে তো 100 বানানো লাগবে না, তাহলে কি আমরা সরাসরি এখানে কত দেবো, 3% দিয়ে দেবো। এই তো ছিল অঙ্ক। তাহলে বোঝা গেছে আমরা এখানে যেটা করেছিলাম তার বিপরীত হচ্ছে এই অঙ্কগুলো, অর্থাৎ এখানে। তো আশা করি অঙ্কগুলো বুঝেছ। তো এবার 2 নম্বর অঙ্ক আমরা দেখি। আগের অঙ্কগুলো যদি বুঝে থাকো আশা করি এই অঙ্কটা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। বলছে দেখো, কোনো বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর মোট 30 জন শিক্ষার্থীর মধ্যে 12 জন ছাত্রী। মোট শিক্ষার্থী কতজন? 30 জন, তার মধ্যে ছাত্রী কতজন? 12 জন। মোট শিক্ষার্থীর শতকরা কতজন ছাত্রী? তাহলে 30 জনে 12 জন যদি ছাত্রী হয় তাহলে 100 জনে কতজন? 100 জনে কতজন? তাহলে 30 জনে 12 জন হলে 100 জনে বেশি হবে। তো অঙ্কটা আমরা কিভাবে করব? তাহলে অঙ্ক প্র্যাকটিক্যালে যাই। তাহলে আমরা লিখব কি যে 30 জন শিক্ষার্থীর মধ্যে 30 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী কতজন? 12 জন, 12 জন ছাত্রী। অতএব একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী কত হবে? কম না বেশি? কম। যখন ঐকিক নিয়মের অঙ্কে একটা জিনিস মনে রাখবা, এখানে যখনই একের মান বের করব, ওইখানে যাই থাকুক, আমরা যদি এখানে একের মান বের করি তাহলে সবসময় জানবা ভাগ হবে। আর যখনই একের অধিক মান বের করব, এখানে এক থাকবে আর এখানে একের অধিক মান বের করব, তখন হবে গুণ। আর একটা জিনিস লক্ষ্য রাখবা, এ পাশেরটা সবসময় উপরে বসে আর এ পাশেরটা ভাগ হলে নিচে বসে। কি বললাম? ভাগ হলে সবসময় এটা উপরে বসে আর এ পাশেরটা নিচে বসে, অর্থাৎ উপরে 12 আর নিচে 30। এটা মনে রাখবা, এদিকটা সবসময় উপরে আর এ পাশেরটা নিচে। গুণও যদি হয় তাও এ পাশেরটা আগে দিবা, এ পাশেরটা পরে দিবা। তো গুণের ক্ষেত্রে ভুল হয় না, তো ভাগের ক্ষেত্রে যদি উপরে 30 দিয়ে দাও নিচে 12, অবশ্যই ভুল। তাহলে সবসময় এদিকটা এ ডান পাশেরটা উপরে দিবা আর বাম পাশেরটা নিচে। তাহলে এটা হলো। অতএব কতজনের মধ্যে শতকরাই বলেছে, তাহলে 100 জনের মধ্যে। তাহলে যখনই বলবে যে শতকরায় কতজন, তখন কি হবে? 100 জনের মধ্যে হবে। তাহলে 100 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী হবে, তাহলে ব্যাপার বেশি হবে। একজনে যদি কম 100 জনে বেশি। বললাম কি যে এক বললে ভাগ আর একের অধিক বললে গুণ, গুণ করবো তো কোনটার সাথে গুণ হবে? উপরেটার সাথে গুণ হবে, আর নিচে 30। এখন আমরা করব কি কাটাকাটি। আমি যদি এটাকে 6 দিয়ে কাটাই তাহলে হবে কি 6 দুগুণা 12, আর এটা হচ্ছে 6 দিয়ে কাটালে 5 6 30। যখন কাটাকাটি করবে তখন সমজাতীয় সংখ্যা দিয়ে কাটাকাটি করবে, বুঝছো? এবার আর 5 দিয়ে যদি এটাকে কাটি তাহলে 5 একে 5 আর 5 বিশে হয় 100। তাহলে দেখো যে নিচে কি কিছু আছে? নাই। আর উপরে কি কি রইলো? 2 রইলো আর 20 রইলো। তাহলে 20 আর 2 গুণ করে দিলে কতজন? 2 দুগুণা 4, 40 জন। অর্থাৎ 30 জনের মধ্যে ছিল 12 জন ছাত্রী, তাহলে 100 জনের মধ্যে কতজন? 40 জন। তাহলে আমরা লিখে দিই, অতএব তাহলে লিখে দিই শতকরা করাই ছাত্রী কত? 40%। যখন উত্তর দিবা তখন কিন্তু জন দিবা না, কি দিবা? পার্সেন্ট দিবা। শতকরায় ছাত্রী 40%, এটা হচ্ছে উত্তর, বুঝেছ? তারপর আমরা 3 নম্বরে আসি। বলছে কোনো বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর মোট 50 জন শিক্ষার্থীর 42% ছাত্রী, ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী? তাহলে এর আগের অঙ্কে বলেছিল যে 30 জন শিক্ষার্থীর মধ্যে 12 জন ছাত্রী, শতকরায় কতজন ছাত্রী? এবার বলেছে দেখো মোট 50 জন শিক্ষার্থীর 42% ছাত্রী, তাহলে ওই শ্রেণীতে মোট ছাত্রই কতজন? এবার মোট কত ছিল ছাত্রী সেটা বের করতে হবে। এর আগে মোট দেওয়া ছিল, এবার মোট দেওয়া নাই, মোটটা বের করতে হবে। তাহলে মোট এতজন শিক্ষার্থীর 42% ছাত্রী, তাহলে 42% ছাত্রীর মানে কি বোঝাচ্ছে? এই যে পার্সেন্টেজ দেওয়া আছে, তার মানে কি, এটার মানে কি 100 না? অর্থাৎ 100 ভাগের মধ্যে ছাত্রী কতজন? 42 জন। তাহলে 100-র মধ্যে যদি 42 জন ছাত্রী হয় তবে 50 জনের মধ্যে কতজন শিক্ষার্থী? এর আগে বলেছিল 100 জনের মধ্যে কত, এবার বলছে 50 জন শিক্ষার্থীর 42% ছাত্রী, অর্থাৎ 100-র মধ্যে যদি 42 হয় 50-এর মধ্যে কত? তাহলে আমরা অঙ্ক করি তবে ক্লিয়ার হবে। তাহলে আমরা লিখি 100 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী 42 জন, অতএব একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী, তাহলে কি হবে? ভাগ হবে, একজনের মধ্যে কি বলেছি ভাগ হবে, তাহলে 42/100, অতএব কতজন? 50 জন। 50 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী, তাহলে গুণ হবে, তাই 50 যাবে ওপরে আর নিচে 100। তাহলে 50কে দিয়ে যদি 100 ভাগ করি তাহলে 50 দুগুণা 100 আর 50 থেকে 50, আর এটা যদি ভাগ করি 21 দুগুণা 42, 21 জন। তাহলে 100 জনের ছাত্রী ছিল 42 জন, 50 জনে কতজন? 21 জন। এটা হচ্ছে আমাদের উত্তর, 21 জন। আশা করি তোমরা অঙ্কটা বুঝেছ। তো আমরা 2 নম্বর অঙ্কটা দেখি। তো বলছে 1 নম্বরে দেখো 25 লিটার 50 লিটারের ড্যাশ পার্সেন্ট, অর্থাৎ কত পার্সেন্ট? অর্থাৎ এটা চিন্তা করো যে 50-এর মধ্যে 25, তাহলে 100-তে কত? 50-এর মধ্যে যদি 25 হয় তাহলে 100-তে কত? তাহলে এটা আমরা কি করব? এটাকে 100 দ্বারা গুণ করব, 50 দ্বারা ভাগ করব। 1 নম্বরটা দেখি আমরা, তাহলে 25 গুণিত 100 ভাগ হচ্ছে 50, এটা যদি করি 50 দুগুণা 100, তাহলে এখানে আমরা পাবো 50%। তাহলে 25 লিটার 50 লিটারের কত পার্সেন্ট? 50%।
2 নম্বর বলছে 120 কিলোগ্রাম 20% হলো কত কিলোগ্রাম? 120 কিলোগ্রামের 20% হলো ড্যাশ কিলোগ্রাম। অর্থাৎ যখন এভাবে বলবে যে এত জিনিসের এত পার্সেন্ট সমান কত, তখন সরাসরি এটাকে যত পার্সেন্ট বলবে তত দিয়ে গুণ করবা আর 100 দ্বারা ভাগ করবা। কিভাবে? এভাবে। তাহলে আমরা 120 কে গুণ করব 20 দ্বারা আর ভাগ করব 100 দ্বারা। তাহলে কত হবে? 5 20-এ 100 আর 5 দুগুণে 10, 4 5 20, অর্থাৎ 24। তাহলে কত কিলোগ্রাম হবে? 24 কিলোগ্রাম। তাহলে যখন আমরা বলবে যে এত লিটার এত লিটারের কত পার্সেন্ট, তখন এটাকে যতর বলবে, অর্থাৎ এত লিটার এত লিটার এর, অর্থাৎ এর কথাটা যা থাকবে সেটা দিয়ে ভাগ করবো, 100 দিয়ে গুণ। আর যখন বলবে 120 কিলোগ্রামের 20% হলো এত কিলোগ্রাম, তখন তুমি যত পার্সেন্ট থাকবে মোটটাকে তত দিয়ে গুণ করবা আর 100 দ্বারা ভাগ করবা। এবার এটা দেখো 16 জন লোক হলো এতজন লোকের 32%, 16 জন হলো এতজন লোকের, অর্থাৎ আমাদের মোটটা দেওয়া নাই। তাহলে আমি যদি এভাবে লিখি যে 32 জন লোক হলো 100-র মধ্যে, কারণ 100% বলেছে, তাহলে 16 জন লোকের কতর মধ্যে, যখন এভাবে বলবে তখন শর্টকাট হচ্ছে তোমরা এটার সাথে 100 দিয়ে গুণ করবা আর এটা দিয়ে ভাগ করবা। তাহলে কিভাবে দেখো যে 16 গুণিত 100 ভাগ হচ্ছে 32, তাহলে 16 দুগুণা 32 আর 50 দুগুণা 100 সমান 50। তাহলে এটা ছিল কিলোগ্রাম আর এটা হচ্ছে এতজন, অর্থাৎ এখানে 50 জন লোকের 32% হচ্ছে 16 জন। তাহলে এখানে তিন রকম অঙ্ক আছে, বুঝেছ? তাহলে যখন বলবে যে এত লিটার এর এত পার্সেন্ট, অর্থাৎ এত লিটার এত লিটার এর কথাটাতে এটা থাকবে সেটাতে ভাগ করবা আর 100 গুণ করবা। যখন এত কিলোগ্রাম বলবে তখন কি করবা, এই পার্সেন্টেজ দিয়ে গুণ করবা আর 100 দিয়ে ভাগ। আর যখন বলবে টোটালটা থাকবে না, উত্তরটা দেওয়া আছে, পার্সেন্টেজ দেওয়া আছে, মোটটা দেওয়া নাই, তখন মোটটাকে অর্থাৎ 16টাকে 100 দিয়ে গুণ করবা আর যত পার্সেন্ট থাকবে সেটাতে ভাগ করবা, অর্থাৎ এটার বিপরীত। এটা যেমন 20 দিয়ে গুণ করলে 100 ভাগ করলা, এটা হচ্ছে 100 দিয়ে গুণ করবা আর 32 দিয়ে ভাগ করবা। এই ছিল অঙ্ক। তো এবার দেখো 3 নাম্বার, এই 3 নাম্বার অঙ্কটা এই 3 নাম্বার অঙ্কের মতোই এখানে বলেছিল যে কোনো বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর মোট এতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষার্থীর 42% ছাত্রী, ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী? এখানে বলেছে সখীপুর গ্রামের মোট জনসংখ্যা এতজন, তার মধ্যে 40% লোক শিক্ষিত, শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করো। এটা আর এটা একই অঙ্ক।
তো চলো আমরা করে দিই। তো তার আগে তোমরা এটা নিজের আগে চেষ্টা করবে, না পারলে তখন ভিডিও দেখে তোমরা করার চেষ্টা করবে, তবে আশা করি পারবা। এটার এটা সেম অঙ্ক। তো আমরা লিখব তাহলে সখীপুর গ্রামের মোট জনসংখ্যা এতজন, তার মধ্যে 40 জন লোক শিক্ষিত, 40% লোক শিক্ষিত, তার মধ্যে মানে কি 100 জনের মধ্যে পার্সেন্টেজ মানে কি 100, পার্সেন্টেজ মানে হচ্ছে 100, তাহলে 100 জনের মধ্যে শিক্ষিত 40 জন, তাহলে 1280-র মধ্যে কত? তাহলে আমরা এখানে লিখব 100 জন লোকের মধ্যে শিক্ষিত 40 জন, অতএব একজন লোকের মধ্যে শিক্ষিত কম না বেশি? কম হবে, তাই ভাগ। অতএব কতজন? 1280 জন লোকের মধ্যে শিক্ষিত, তাহলে 40 এবার বেশি তাই গুণ হবে 1280 নিচে 100। তাহলে আমরা কি করবো এখন? কাটাকাটি করব। কাটাকাটি কিভাবে করব? তাহলে আমরা এটাকে 20 দা কাটালে 2 পাবো, এটাকে 20 দা কাটালে কত পাবো? 5 20 100। এখন এটাকে আমরা 5 দ্বারা ভাগ করব। 5 দ্বারা ভাগ করে যা পাবো এখানে বসাবো। তাহলে আমরা এটাতে এটাকে 5 দ্বারা ভাগ করি, তাহলে 5 দুগুণা 10, বাদ দিলে 2, 8 নামবে, 5 5 25, 8 থেকে 5 বাদ দিলে 3, 2 থেকে 2 বাদ দিলে 0, 0 নামবে, 5 6 30। তাহলে কত পেলাম? 256। নিচে আর কিছু না। এখন এটার সাথে এটা গুণ করে দেবো। তাহলে এটাতে 2কে গুণ করলে কত হবে? 6 দুগুণা 12, হাত থেকে 1, 5 দুগুণা 10, হাতে রেখে 11, হাত থেকে 1, 2 দুগুণা 4 5, অর্থাৎ 512 জন। তাহলে শিক্ষিত লোকের সংখ্যা কত পেলাম? 512 জন। তাহলে অতএব শিক্ষিত লোকের সংখ্যা 512 জন। এটাই হচ্ছে উত্তর। আশা করি বুঝেছ। এখানে যদি বলতো যে অশিক্ষিত লোকের সংখ্যা কত, তাহলে কি করতে? সিম্পল অঙ্ক। অশিক্ষিত লোকের সংখ্যা যদি বলতো, এই যেখানে মোট সংখ্যা দেওয়া আছে, এই মোটটা থেকে কি করতাম, এই শিক্ষিত লোকের সংখ্যাটা যদি আমরা বাদ দিয়ে দিতাম তাহলে কি পেতাম? অশিক্ষিত লোকের সংখ্যা পেতাম। ঠিক আছে, এরকম অঙ্ক থাকবে কিন্তু। অনেক অঙ্ক আছে যে পরীক্ষায় অনুপস্থিত ছিল এতজন, এত পার্সেন্ট, তাহলে উপস্থিত ছিল কতজন, তাহলে অনুপস্থিত বের করে মোট থেকে বাদ দিয়ে দিলে পেয়ে যাব। তো এটা পাবো আমরা অনুশীলনী যখন অঙ্কে যাবো আবার তখন পাবো। তো আজকে এ পর্যন্তই আমাদের ছিল 94-95 পৃষ্ঠার অঙ্ক। তো আশা করি তোমরা অঙ্কওয়ালা সহজে করতে পারবা। তো আমার ক্লাস যদি ভালো লেগে থাকে তোমাদের, এখান থেকে যদি একটুও তোমরা উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং নতুন নতুন ভিডিও পেতে আমাকে কমেন্টে জানাবে। তোমাদের যে অধ্যায়গুলোর সমস্যা আছে সেগুলো যদি আমাকে কমেন্টে বলো, আমি সেগুলো ভিডিও বানানোর চেষ্টা করব। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।